আজ বুধবার 15 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এবার এসএসসি দাখিল ও এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষায় মোট পরীক্ষার্থী 20,24,192 জন। 29,735টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নেবে। মোট 3,700 কেন্দ্রে হবে এই পরীক্ষা। এইদিকে এসএসসি ও সমমানের পরীক্ষা উপলক্ষে গত 13 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। সভায় সিদ্ধান্ত হয়, কেন্দ্র সচিব ছাড়া পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ মুঠোফোন বা অঅনুমোদিত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। কেন্দ্র সচিব ছবি তোলা ও ইন্টারনেট ব্যবহারের সুযোগ সুবিধা একটি ফিচার ফোন ব্যবহার করতে পারবেন। অঅনুমোদিত ফোন বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারকারীদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ট্রেজারি বা থানা থেকে প্রশ্নপত্র গ্রহণ, পরিবহন কাজে নিয়োজিত কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীরা কোনো ফোন ব্যবহার করতে পারবেন না এবং প্রশ্নপত্র বহনের কাজে কালো কাচযুক্ত মাইক্রোবাস এরূপ কোনো যানবাহন ব্যবহার করা যাবে না। এছাড়া প্রতিটি কেন্দ্রের জন্য একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট ও একজন ট্যাগ অফিসার নিয়োগ করা হবে। ট্যাগ অফিসার ট্রেজারি বা থানা হেফাজত থেকে কেন্দ্র সচিব সহ প্রশ্ন বের করে পুলিশ পাহারায় সব সেট প্রশ্নপত্র কেন্দ্রে নিয়ে যাবেন। তারপর পরীক্ষা শুরু হওয়ার 25 মিনিট আগে প্রশ্নের সেট কোড ঘোষণা করা হবে। সেই অনুযায়ী কেন্দ্র সচিব, ট্যাগ অফিসার ও পুলিশ কর্মকর্তার স্বাক্ষর প্রশ্ন।